হায় হায়, দুপুরের পরেই ডক্টর ইউনূস গ্রেপ্তার। এইদিকে সমন্বয়ক এবং এনসিপি নেতাকর্মীদের কঠিন গণধোলাই দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে পদযাত্রা করেছেন সোহেল তাজ।
আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব।
বঙ্গবন্ধুর এই অবদানকে যারা অস্বীকার করে এরা মীরজাফর।
স্বাধীন তো হবেই ইনশাআল্লাহ, অচিরেই বাংলাদেশ স্বাধীন হবেই। কারণ পাকিস্তানি রাজাকার যেই পন্থী আছে ওদের পরাজয় সুনিশ্চিত, অচিরেই সেটা ঘটবে।
গত রাত থেকে, গত রাত সারা রাত এবং আজকে সারাদিন বত্রিশ নম্বরে যা কিছু হলো সেটা বোধহয় রাজনীতির জন্য শুভ কিছু হলো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুপুরের পরে আবার রণক্ষেত্রে পরিণত হয়েছে পুরো বাংলাদেশ। প্রিয় দর্শক শ্রোতা, যমুনা থেকে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা হচ্ছে। এইদিকে তাহেরি হুজুরের নেতৃত্বে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে, সমন্বয়কদের কঠিন গণধোলাই দিচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন পনেরোই আগস্ট শোক দিবসকে বাধা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় বিপদের সম্মুখীন হলো। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সাব্বাস জনাব তাহিরি সাহেব, সাব্বাস, ঘটাই দিছে এবং দেখাই দিছে যে বাংলাদেশে যেখানে পনেরোই আগস্টকে কেন্দ্র করে পাকিস্তানি পন্থীরা একের পর এক ধানমন্ডি বত্রিশ নাম্বার তারা কেন্দ্র করে পুলিশ প্রশাসন দিয়ে ঘেরাও কইরা বৈশা রইছে। উল্টো দিকে শেখ মুজিবুর রহমানের যে কবরস্থান, যাতে কেউ কবরটাকে জিয়ারত পর্যন্ত না করতে পারে, এটাকে কেন্দ্র করেও তারা চারোদিক দিয়ে ঘেরাও করে বৈশা রইছে পুলিশ প্রশাসন দিয়ে। উল্টো দিকে জনাব তাহিরি সাহেব তিনি আপনার চরম একটা বক্তব্য রাখলেন আমাদের বাংলাদেশের তথাকথিত অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে। তিনি স্পষ্ট ভাষায় বললেন, যদি কোনো জাতি তার আসলে সে কিভাবে দেশটা পাইছে সেটা যদি ভুলে যায়, তাহলে তার কাতার হচ্ছে মীর জাফর কিংবা আবু জাহেলদের কাতারে। অনেকটা আবু জাহেল বললেন ডক্টর ইউনূসকে জনাব তাহিরি সাহেব। সাধুবাদ জানাই, মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকের এই দিনটাকে কেন্দ্র করে বাংলার মাটিতে পুনরায় প্রমাণ আবারও হয়ে গেল যে বাংলাদেশটা পাকিস্তানিদের হাতেই রয়েছে। যদি পিওর বাঙালিদের হাতেই থাকতো তাহলে আর যাই হোক, যেই মানুষটাকে ঘিরে আজকের আমাদের এই বাংলাদেশ, সেই মানুষটার কবরস্থানে গিয়ে তার কবরটা পর্যন্ত জিয়ারত করতে দিচ্ছে না। মানে ভুট্টো সাহেবের যেই উত্তরসূরিরা, আয়েব খানের যেই উত্তরসূরিরা, জনাব ইয়াহিয়া খানের যেই উত্তরসূরিরা, তারা এতটাই ভয় তাদের কলিজার ভিতরে যে মানে একজন মৃত মানুষকেও তারা ভয় পাচ্ছে। ভাবা যায়? মানে যেভাবে তাদের পূর্বপুরুষদের আপনার গলা চেপে ধরছিল, গলা টেনে ধরছিল, চরম গণধোলাই দিছে, নাকে খড় দিয়ে বাংলার মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য করছে, আজকে তাদের উত্তরসূরিরাও আমার মনে হয় সেই দিনটা মনে করেই তারা কবরস্থানকে কেন্দ্র করে এই ধরনের ব্যারিকেড দিতে পারে। তবে যাই হোক, জনাব তাহিরি সাহেবকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। স্বাধীন তো হবেই ইনশাআল্লাহ, অচিরেই বাংলাদেশ স্বাধীন হবেই। কারণ পাকিস্তানি রাজাকার যেই পন্থী আছে ওদের পরাজয় সুনিশ্চিত, অচিরেই সেটা ঘটবে, বাঙালি জনগণও সেটা দেখতে পারবে।
গত রাত থেকে, গত রাত সারা রাত এবং আজকে সারাদিন বত্রিশ নম্বরে যা কিছু হলো সেটা বোধহয় রাজনীতির জন্য শুভ কিছু হলো না, শুভ কিছু হচ্ছে না। শুভ কিছু হচ্ছে না এই কারণেই যে শেষ পর্যন্ত তো এখনও নির্বাচন হয়নি, তাই না? তো নির্বাচন প্রত্যেকটা রাজনৈতিক দলকেই করতে হবে। নির্বাচন যখন প্রত্যেকটা রাজনৈতিক দলকে করতে হবে তখন জনগণের আস্থা লাগবে, জনগণের ভোট লাগবে। এমন তো নয় যে আগে যে ভোটের মানে একতরফা ভোটের সমালোচনা আমরা করেছি সেই একতরফা ভোটের মাধ্যমে কাউকে ক্ষমতা নিশ্চিত করে দেয়া হবে, এমন তো ঘটার কথা নয়। তো এমন যদি না ঘটে তাহলে সবাইকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে এবং মানুষের আস্থা অর্জন করতে হবে। তো মানুষের আস্থা যদি অর্জন করতে হয় তাহলে সব মানুষেরই আস্থা অর্জন করতে হবে। একেবারে আওয়ামী লীগের মানে নামধারী নেতারা ছাড়া, যারা একেবারেই মার্কামারা নেতা যাদেরকে সবাই চেনে, সেই কিসিমের নেতা ছাড়া আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, সেই কোটি কোটি সমর্থকের ভোটও কারো না কারো প্রয়োজন হবে, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে সেই প্রেক্ষাপটে, তাহলে তাদেরকে তাদেরকে যদি আস্থায় আনতে হয়, তাদের ভোট যদি আগামীতে প্রয়োজন হয় এবং বিজয় নিশ্চিতকরণে নিশ্চিত করেই তাদের ভোট প্রয়োজন হবে কোনো না কোনো পক্ষের, সেরকম প্রেক্ষাপটে দাঁড়িয়ে পনেরোই আগস্ট উপলক্ষে বত্রিশ নম্বরে ধানমন্ডিতে যা করা হলো গত সারা রাতে এবং আজকে সারাদিনে, ডিজে পার্টি, রিক্সাওয়ালার কাছ থেকে ফুল কেড়ে নেওয়া, মহিলা একজনকে জবরদস্তি করে তার কাছে ফুল কেড়ে নেওয়া, তাকে মারধর করা, এক হুজুর দম্পতি তাদের তাদের তারা শ্রদ্ধা নিবেদন করতে এসেছে, তাদেরকে অপমান অপদস্থ করে সেখান থেকে সরিয়ে দেয়া, বহু মবের সৃষ্টি করা, মুক্তিযোদ্ধাদের হেনস্থা করা, অনেক কিছুই কিন্তু ঘটেছে। এবং সেই ঘটার পেছনে যে রাজনৈতিক দলের নাম আসছে তাদের জন্য একটা বড় মানে ডিসক্রেডিট যুক্ত হলো, মানে ডিমেরিট যুক্ত হচ্ছে রাজনীতিতে। রাজনীতিতে এই ডিমেরিট যখন যুক্ত হবে, আপনি যখন ডিমেরিট খাবেন, তখন কিন্তু জনগণের কাছে আপনার রাজনীতি প্রশ্নবিদ্ধ হবে। এখন মানে সরাসরি বলা যাক যে বত্রিশ নম্বরে গত সারা রাত এবং আজকে সারাদিন যে কাণ্ড কারখানা হয়েছে, যে মবের ঘটনা ঘটেছে, সেখানে নেতৃত্ব পর্যায়ে দেখা গেছে বিএনপিকে। এখন বিএনপির হয়তো ধানমন্ডি অঞ্চলের অতি উৎসাহীরা এই কাজ করেছে, খুবই ভালো কথা। কিন্তু বিএনপির হাইকমান্ড কি করলো? বিএনপির হাইকমান্ড কি এখনই নিশ্চিত যে আগামী নির্বাচনে কোনো ধরনের বাধা ছাড়াই তারা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাবে? সাম্প্রতিক যে জরিপ, ব্র্যাকের যে জরিপ, সেই জরিপ কিন্তু সেই কথা বলে না। সেই জরিপ বলে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ এখনও হয় ভোট দিতে চায় না, কিংবা ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়নি, কিংবা কাকে ভোট দেবে জানাতেই চায় না। তার মানে এই পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ একটা বড় ফ্যাক্ট, আগামী নির্বাচনে কে বিজয়ী হবে কে বিজয়ী হবে না। এই পঁয়ষট্টি পার্সেন্টের একটা বিরাট অংশ রয়েছে আওয়ামী লীগ এবং একটা বিরাট অংশ রয়েছে সচেতন জনগোষ্ঠী, যারা অবজার্ভ করছে, সব কিছু অবজার্ভ করছে। তো বিএনপির হাইকমান্ড যারা বুদ্ধিবৃত্তিক রাজনীতি করে তাদের তো জানা উচিত যে এই এই সাম্প্রতিক যে জরিপ, সেই জরিপে খুব একটা মানে রাজনীতিতে সুবিধাজনক পজিশনে তারা নেই। মাত্র বারো পার্সেন্ট মানুষ তাদের পক্ষে, মাত্র দশ পার্সেন্ট মানুষ জামাতের পক্ষে। এই পঁয়ষট্টি পার্সেন্ট বাদ দিলে যে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়, সেই পঁয়ত্রিশ পার্সেন্ট সমস্ত দলের মধ্যে ভাগাভাগি হয়েছে। এই ভাগাভাগির মধ্যে আবার আওয়ামী লীগেরও পার্সেন্টেজও রয়েছে সাত আট পার্সেন্ট। সুতরাং খুব একটা সুবিধাজনক অবস্থানে কোনো রাজনৈতিক দলই নেই। জনগণ বিচার বিশ্লেষণ করছে। জনগণ যখন বিচার বিশ্লেষণ করছে তখন আপনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলা, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা, তার সঙ্গে বঙ্গবন্ধুকে মেলানো, তার সঙ্গে পনেরোই আগস্টকে মেলানো, পনেরোই আগস্ট যে বর্বরোচিত হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের রাতে মানে বড় বড় সাউন্ড বক্স বাজিয়ে ডিজে পার্টি করে মানে অশ্লীল নাচ গান করা, এগুলো তো রাজনীতিতে খুব একটা শুভ বার্তা দিতে পারে না। আবার সেই বার্তা যখন দিতে পারে না, তখন আবার বত্রিশে চমকপ্রদ একটা ঘটনা ঘটলো। কি চমকপ্রদ ঘটনা? সেটা হচ্ছে যে পুলিশের ওসি, ধানমন্ডি থানার ওসি, তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করছি। কি চমৎকার সার্কাস! প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি পুলিশকে নির্দেশনা দিতে পারে, কিংবা দেশের কোনো পর্যায়ের কাউকে কোনো নির্দেশনা দিতে পারে যে এটা করো, এটা করো, ওটা করো, এটা করো না, এরকম কোনো নির্দেশ দিতে পারে, এরকম কোনো হুকুম করতে পারে? উত্তর হচ্ছে পারে না। তাহলে পুলিশের এই এই ওসি কি বোঝাতে চাইলেন? তার মানে দেশটা কি চালাচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি? কি অদ্ভুত ব্যাপার স্যাপার চলছে। সব মিলিয়ে আলোচনা করব বত্রিশে রাত থেকে শুরু করে আজকে সারাদিন কি হলো দুইটা তিনটা ঘটনা অন্তত বলার চেষ্টা করব, সাথে পুলিশের ওসি কেন এই কথা বলছেন সেটাও বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বত্রিশ নম্বরে যে মবের ঘটনা, গত রাত সারা রাত এবং আজকে সারাদিন একের পর এক ঘটনা ঘটেছে। সাধারণ মানুষকে পর্যন্ত হেনস্থা করা হয়েছে, পিটুনির শিকার হতে হয়েছে। সেখানেই ধানমন্ডি থানার ওসি, যাকে নিয়েই সংবাদ শিরোনাম করেছে bd news টোয়েন্টি ফোর, অন্য পত্রিকাগুলোতে এই ধরনের খবর আমরা দেখিনি, সংবাদ সংস্থা bd news টোয়েন্টি ফোর এই খবরটা সামনে এনেছে। তারা শিরোনাম করেছে, প্রেস সচিবের নির্দেশনা অনুসরণ করেছি, বত্রিশে দাঁড়িয়ে ওসি। সেখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানাতে গিয়ে কয়েকজন মারধর ও হেনস্থার শিকার হলেও পুলিশ বলছে তারা সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নির্দেশনা মোতাবেক কাজ করছে। হাস্যকর ব্যাপার, প্রেস সচিবের নির্দেশনা মানে প্রেস সচিব বত্রিশকে কন্ট্রোল করছে, বত্রিশ নম্বরে কি হচ্ছে না হচ্ছে গত সারা রাত এবং আজকে সারাদিন সেটা প্রেস সচিব কন্ট্রোল করেছেন। অদ্ভুত এক সরকারের অধীনে আমরা আছি। শুক্রবার ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি থাকলেও হামলাকারীদের ঠেকাতে দেখা যায়নি কোনো পুলিশকে। কাউকে মারধর করে তুলে দেওয়া হলে পুলিশ তাকে নিয়ে যাচ্ছে, এটাই তাদের পুলিশের ডিউটি। ঘটনাস্থলে সাদা পোশাকে থাকা ধানমন্ডি থানার ওসি কাসন্নু মার্মা বেলা এগারোটার দিকে বলেছেন, বত্রিশ নম্বরে নাশকতার পরিকল্পনার কোনো গোয়েন্দা তথ্য নেই। সরকারিভাবে যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আমরা সেই নির্দেশনা ফলো করব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের দেয়া নির্দেশনা পুলিশ অনুসরণ করছে বলে তিনি দাবি করেন। তিনি বলেছেন যে আপনারা হয়তো জানেন যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি সম্প্রতি একটা নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাকেই আমরা ফলো করছি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি বলেছিলেন সেটা তো আপনারা সবাই জানেন। কয়েকদিন আগে যেটা বলেছিলেন যে পনেরোই আগস্ট আগস্টের অন্যান্য দিনের মতোই এই হত্যাকাণ্ডটা হয়েছে, এটা দুঃখজনক, কিন্তু এই দিনটা আগস্টের অন্যান্য দিনের মতো, এই দিনে কেউ কোনো কর্মসূচি করতে গেলেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ সাধারণ মানুষও কোনো ধরনের কোনো কর্মসূচি করতে পারবে না। এই বত্রিশ নম্বরে বেশ কয়েকজনকে মারধর এবং হেনস্থার শিকার হতে হয়, তাদের মধ্যে একজন রিক্সা চালকও রয়েছেন। তিনি বেলা এগারোটার দিকে আসেন ফুলের তোড়া নিয়ে, যার উপর কাগজে লেখা ছিল পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। সেই রিক্সা চালকের ছবি এবং তার ফুলের তোড়া, রাস্তায় পড়ে থাকা সেই ফুলের তোড়া, এই দুটো আপনারা দেখে নিতে পারেন। অসহায় রিক্সাওয়ালা, সেই রিক্সাওয়ালা জানিয়েছে যে সে অনেক কষ্টে দিন যাপন করেন, তারপরেও বঙ্গবন্ধুকে ভালোবাসেন বলে শাহবাগ থেকে চারশো টাকা দিয়ে এই ফুলের তোড়াটা কিনেছেন, শুধুমাত্র এখানে একটু ফুলটা দেওয়ার জন্য, অন্য কোনো কারণে নয়। কিন্তু তার কাছ থেকে ফুল কেড়ে নেওয়া হয়েছে, ফুল ছিঁড়ে ফেলা হয়েছে, ফুল রাস্তায় ফেলে সেটা পা দিয়ে মানে নষ্ট করা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে।
আজিজুর রহমান নামের ওই রিক্সা চালক বলেন, তিনি যাত্রাবাড়ি থেকে এসেছেন, চারশো টাকা দিয়ে ফুলের তোড়াটা কিনেছেন। বলেছেন, আমার অনেক কষ্টের টাকা, আমি দুই বছর ঢাকা শহরে রিক্সা চালাই, শুধু বঙ্গবন্ধুকে ভালোবাসি জন্য এখানে আইসি। এর আগে আওয়ামী লীগের কর্মী সন্দেহে এক নারীকে হেনস্থা করা হয়, পরে তাকে পুলিশে সোপর্দ করা হলে পুলিশ তাকে ছেড়ে দেয়। সেই নারীর ছবিটা দেখেন, সেই নারীও একটা ফুলের তোড়া নিয়ে গিয়েছিলেন। তিনি বলছেন যে আমি আজকের এই দিনে বঙ্গবন্ধুকে এখানে হত্যা করা হয়েছিল, যে জায়গায় বঙ্গবন্ধু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেই জায়গাতে আমি ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে চাই। আমি এখানে মিছিল করতে আসিনি, মিটিং করতে আসিনি, আমি আওয়ামী লীগ করতে আসিনি, আমি বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার জন্য ফুলটা দিতে এসেছি। এবং তাকেও দেখেছি যে ওখানকার যারা মববাজ, যারা মব করছিল, তারা এক পর্যায়ে সেই নারীর কাছ থেকে ধস্তাধস্তি করে ফুলের তোড়া কেড়ে নেয় প্রথমে, তারপরে তাকে মারধর করার ঘটনাও ঘটেছে এবং পুলিশ তাকে পরে উদ্ধার করে সরিয়ে দিয়েছে। সকালে এক দম্পতি তাদের তিন সন্তান সহ এলে আওয়ামী লীগ সন্দেহে তাদের হেনস্থা করে স্থানীয় বিএনপি কর্মীরা, পরে তাদের সরিয়ে নেয় পুলিশ। বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে বৃহস্পতিবার থেকেই ধানমন্ডির বত্রিশ নম্বরে ব্যাপক নিরাপত্তার আয়োজন করেছিল। আর একটা ঘটনা ঘটেছে যেটা মানে আরও কয়েকটা ঘটনা ঘটেছে। একটা হুজুর দম্পতি এসেছিলেন, আমি একটা গণমাধ্যমের ভিডিওতে দেখলাম, তারা পুলিশের সঙ্গে জনতার সঙ্গে ডিবেট করছে যে কেন আমি এখানে স্বাধীন দেশে বঙ্গবন্ধুর বাড়িতে, যে বাড়িতে তিনি মারা গেছেন, সেখানে পনেরোই আগস্টে ফুল দিতে পারবো না, এটা আমার অধিকার, আমি আমি আওয়ামী লীগ করি না, এটা আমার অধিকার, আমি তাকে শ্রদ্ধা জানাবো। ব্যাপারটা দেখে অনেকটা মানে অবাকই হয়েছি, মানে মানে তাদের যে লেবাস, তাদের যে পোশাক, তাতে মনে হয় যে তারা সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে জড়িত, কিন্তু বঙ্গবন্ধুর প্রতি যে শ্রদ্ধা জানানো সেই ব্যাপারটা তারা যখন উপস্থাপন করে তখন ব্যাপারটা বুঝতে হয় যে বঙ্গবন্ধু নানাভাবে নানা ওয়েতে মানুষের হৃদয় রাজ্যে আসলে পদার্পণ করেছেন এবং স্থায়ী আসন গেড়েছেন। এই এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, এর বিরুদ্ধে ডিজে পার্টি করা, এই শোকের সময়ে উল্লাস করা, উল্লম্ফন করা, মব ক্রিয়েট করা, একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করা, এর মাধ্যমে সুস্থ রাজনীতির জানান দেয়া হচ্ছে না। আর সুস্থ রাজনীতির জানান যখন আপনি দিতে পারবেন না, তখন ওই যে বললাম, ওই যে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ যারা এখনও সিদ্ধান্ত নেয়নি কাদেরকে ভোট দেবে কিংবা ভোট কাকে দিতে চায় তারা জানাতে চায় না, ভয়ে আতঙ্কে, সেই পঁয়ষট্টি পার্সেন্ট মানুষই কিন্তু শেষ পর্যন্ত ফ্যাক্টর হয়ে দাঁড়াবে যে আগামী নির্বাচনে কারা বিজয়ী হবে, কারা পরাজিত হবে। দিল্লি কিন্তু এখনও বহু দূর। সুতরাং আমার মনে হয় যে ভুল রাজনীতি ছেড়ে সঠিক রাজনীতি করা উচিত। শেখ হাসিনার যে যে বিষয়গুলো আমরা সমালোচনা করি সেই সেই বিষয়গুলো থেকে নিজেরা যদি দূরে থাকতে না পারি, তাহলে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলার অধিকার আদৌ আমার আছে কিনা সেটাও একবার ভেবে দেখা উচিত। যে কালচার তৈরি হচ্ছে পনেরোই আগস্টে, ধরে নেওয়া যাক যে এখন মানে আওয়ামী লীগ নির্বাসিত, আওয়ামী লীগের দুঃসময়, পনেরোই আগস্টে যে ঘটনাটা ঘটানো হলো, যে দৃষ্টান্ত স্থাপন করা হলো, বিশ বছর পরে আওয়ামী লীগ যদি কোনো দিন ফিরে আসে, সেই দিন যদি অন্য কোনো নেতার এরকম একটা দিনে ঠিক এরকম কালচার তৈরি করে, এই কালচার যদি আর একটা দল এসে আর এক নেতার ব্যাপারে করে, তাহলে বাংলাদেশে কি এই কালচার চলতে থাকবে? বাংলাদেশে কি সহনীয় কালচার চলতে থাকবে না? হ্যাঁ, এখানে প্রশ্ন আসতে পারে, কথা বলতে পারেন যে শেখ হাসিনা তো আমাদেরকে রাজনীতি করতে দেয়নি, আমাদের রাজনৈতিক অধিকার দেয়নি। খুবই ভালো কথা, সেই কারণেই তো তাকে আমরা বিদায় করে দিয়েছি। তো সে যে মানে তিনি যে খারাপ কাজগুলো করেছেন, সেই খারাপ কাজগুলো যদি আমিও করি, তাহলে তাকে ফ্যাসিস্ট বলার কিংবা তাকে খারাপ বলার অধিকার কি আমি আদৌ রাখি? সেই প্রশ্নটা সামনে আসবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যেসব আলোচনা করা হলো, তাহেরি হুজুরকে নিয়ে যেসব আলোচনা হলো, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপর কঠিন ক্ষোভ প্রকাশ করেছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছে এবং সমন্বয়কদের গণধোলাই হবে। আওয়ামী লীগকে থেমে থাকার দল নয়, আওয়ামী লীগকে দমিয়ে রাখার দল নয়। আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরেছেন এবং আরো আওয়ামী লীগ পরবর্তীতে আবারও দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে ফিরবেন, এমনটাই কৌশলে বোঝা যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, যে আলোচনাগুলো শুনতে পারলেন, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগতভাবে কি মনে হচ্ছে, আমাদের দেশের সামনে কি হবে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।